সেটা হয়তো গাড়ি চালাতাম আর কি, হ্যাঁ, গাড়ি নিয়েই সবসময় বাইরেই পড়ে থাকতাম। আর পরিবারটা দেখাশোনা আমার ওই ওয়াইফই করতেন আর কি। হ্যাঁ, ওই গাড়ি নিয়ে হয়তো চলে গেলাম, মাসের মাস বাইরেই থাকলাম, 15 দিন বাইরে থাকলাম, 20 দিন বাইরে থাকলাম। কিন্তু আমাকে মুগ্ধ করেছে ওই জায়গাতে যে আমি বাইরে থাকলে সে ঘুমাতেন না, আমি যতক্ষণ রোডে থাকতাম ততক্ষণ আমার জন্য উনি জায়নামাজে বসে থাকতেন। কোনো মতেই থাকতে পারি না, ওনার ইয়েতে আমাকে আসা লাগে আর কি। মানে এই আস্তে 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 আসা মানেটা পার্মানেন্ট হয়ে গেছে। এটা একদিন যদি ছাড়া পড়ে তো আমার জন্য অসুবিধা হয়ে যায় আর কি। উনি খুব ভালো মানুষ ছিলেন আর কি। তো ওনার সাথে কোনো দিন আমার চলাফেরায় কোনো সমস্যা হয়নি এই পর্যন্ত। হ্যাঁ, বিয়ের পরের থেকে এই পর্যন্ত খুব ভালোভাবে, মানে যতদিন মারা যায়নি খুব ভালো পজিশন ছিলেন আর কি। হ্যাঁ, তারপর এই পর্যন্ত তো আমি তো চলাফেরা করছি ওনাকে, ওনার জন্য এসে সবসময়ের জন্য চাই যে আল্লাহ যেন ওনাকে ভালো রাখে, সুন্দর রাখে। ওনার জন্য সবসময় দোয়া দরুদ করি, আসি। মানে প্রতিদিন মানে এখানে আমার কন্টিনিউ থাকা আর কি, ওনার জন্য একমাত্র। আর এই যে সমস্ত দেখাশোনা করি আমি নিজেই একটু নেমে কাজকামগুলো করি, দেখাশোনা করি, গাছগুলোকে একটু ঠিকঠাক করি। দিয়ে তো যাই হোক, উনি আসলেই খুব ভালো মানুষ ছিলেন। পরিবারের দিক দিয়ে, আমার ছেলে মেয়ের দিক দিয়েও কোনো রকম কোনো ত্রুটি রাখেননি। উনি খুব সুন্দরভাবে ফ্যামিলিটাকে মেনটেন করেছিলেন আর কি। আমি ওনার উপর খুব নির্ভরশীল ছিলাম আর খুব ভালো তার ভিতরে পেয়েছিলাম আর কি। ভালো পাওয়ার জন্য তাকে এ পর্যন্ত ভুলতে পারিনি। তো যাই হোক, উনি এমন একটা মানুষ ছিলেন যে কি এমন কোনো আশপাশে কোনো প্রতিবেশী নাই যে তার জন্য দুঃখ করে না। চলাফেরা মেলামেশা খুব ভালো ছিলেন। থাকার জন্য এখনও লোকে ওনার খুব প্রশংসা করে আর কি। হ্যাঁ, তো সবথেকে ভালো দিকে আমাকে খুব ফেভার করতেন আর কি উনি।
খুব চিন্তা করতেন আমাকে নিয়ে, যেন আমার কোনো রকম কোনো সমস্যা না হয়, আমি যেন কোনো রকম কোনো ত্রুটি না থাকি। আমি যদি কোথাও গিয়েছি তাহলে আমার জন্য সে ঘুমায়নি, সারা সারা রাত বসে থেকেছে। হয়তো ফোন দিয়ে জানতে গিয়েছি কী খবর, কোথায়, আমি তো বাসাতেই আছি, তো আমি একটু যাই নামাজের উপরে আছি। তাই নামাজের উপরে থাকা মানে তাহলে নিশ্চয়ই তাহলে কোনো রকম দোয়া দরুদ করছেন আমার জন্য। বলছি হ্যাঁ ভাই, আপনি একটু দোয়া দরুদ করছি আর কি, এই জন্য বসে আছি। তা আপনার রেস্ট? বলছি হ্যাঁ আমি তো রেস্ট নেব, তাহলে আপনার ঘুমাই যাও তুমি, আমিও এখানে একটু ঘুমাবো। মানে ওনার খুব চিন্তাধারা নিয়ে চলতো আর কি, কোনো জায়গায় তো কোনো রকম ত্রুটি রাখেননি আর কি। আমার যে কোনো সমস্যা হবে সেই সমস্যাটা রাখেননি, আমিও তার কাছে কোনো রকম কোনো সমস্যা পাইনি। হ্যাঁ, ছেলে মেয়েদেরকে সুন্দরভাবে সাজিয়ে গুজিয়ে তৈরি করেছে, ছেলে মেয়েদের দিক দিয়েও কোনো রকম কোনো সমস্যা রাখেনি। সব রকম মানে সব সাইড দিয়ে মেয়েটা খুব সুন্দর। মানে আমার এমন কোনো পরিবার নাই যে সেই পরিবারের ভিতরে সে অমর হয়ে নাই, প্রত্যেকের ভিতরে অমর হয়ে আছে। কোনো জায়গাতে কোথাও কারোর সঙ্গে কোনো রকম দুটা শব্দ করে রাখেনি। তো তার চলাফেরাটাই আমার খুব পছন্দ যে কি সে কোনো দিন আমার সঙ্গে একটা শব্দ করেনি। সেই শব্দগুলোকে আমার এখন মনে পড়ে যে কি এত চলাফেরা করেছি এতদিন ধরে, কোনো দিন একটা শব্দ কোনো দিন কোনো রকম হয়নি। হ্যাঁ, এই জিনিসগুলো ভুলতে পারি না আর কি, যে খাওয়াতে চলাতে ফিরাতে কোনো রকম কোনো জিনিসে ত্রুটি রাখেনি, তার চাওয়া পাওয়া কোনো জিনিসে সে কোনো দিন আবদার করেনি, জোর করেনি। হ্যাঁ, কোনো রকম আবদারই করেনি, যেটা যখন যেটা দরকার, হয়তো একটু এটা দরকার ছিল, ওই পর্যন্ত শেষ। জোর করে জুলুম করে কোনো কথা কোনো দিন বলেনি। আর উঁচু গলায় তো কোনো কথা নাই। সে একজন পাঁচ ওয়াক্ত নামাজ এবাদত বন্দেগী করতেন, খুব মানে এবাদত বন্দেগীর ভিতরে খুব জড়িত ছিলেন আর কি। খুব ভালো মানুষ ছিলেন। আল্লাহ যেন ওকে জান্নাতবাসী করে, ওনাকে যেন বেশ নসিব করে। খুব আল্লাহর কাছে এইটুকুই চাই যে আল্লাহ সে যেন ভালো থাকে, সুন্দর থাকে। আর একজন ইমাম সাহেব ছিলেন, তো ইমাম সাহেবের কাছে উনি এই কোর্সগুলো নিতেন আর কি। হ্যাঁ, তো ওনার কাছে যেগুলো পেয়েছে সে আমল করেছে আর কি, কোনো রকম ত্রুটি রাখেনি। এই কোরআন শরীফ থেকে আরম্ভ করে তার ইবাদত বন্দিগি থেকে আরম্ভ করে তার কোন চাঁদে কী করতে হবে, কোন সময় কোনটা কী করতে হবে, সব কিছু গুছিয়ে ওনার সেই ইমাম সাহেবের কাছে উনি পেয়েছেন আর কি।
আমাদের উনি ছিলেন মজিদ সাহেব, খুব ভালো লোক ছিলেন আর কি। যে কোনো ছেলে মেয়েদেরকে খুব শিক্ষা দিতেন খুব সুন্দরভাবে। ওনার যতগুলো ছাত্র ছাত্রী আছে খুব সুন্দরভাবে তৈরি হয়েছে। আমাদের 16 নম্বর ওয়ার্ডের ইমাম সাহেব ছিলেন সে সময়, খুব চর্চা ছিলেন, খুব ভালো মানুষ ছিলেন, ওনার কাছেই শিক্ষাটা পেয়েছেন আর কি। জি জি জি, আমাকে সব থেকে মুগ্ধ করেছে এটাই যে দিনের চর্চাটা খুব বেশি ছিলেন আর কি। আমি তাকে কোনো সময় ডিস্টার্ব করিনি, তাকে ফুল অর্ডার ছিল যে কি তোমার সুবিধা মতো যাতে কোনো রকম এই দিনের কাজে কোনো অসুবিধা যেন না হয়। বলছে না, এটার জন্য আমি চিন্তা করছি না, আপনার চিন্তা করি যে আপনি যেন কোনো রকম আপনার কোনো ত্রুটি না থাকে, কোনো অসুবিধা না হয়। হ্যাঁ, তো দিনের খেয়ালটা আমার যে না, তোমাকে দিনের খেয়ালটা খুব সুন্দর করে রাখতে হবে যাতে আমার তরফ থেকে কোনো অসুবিধা হবে না, কাজে কামে কি হয়তো যাচ্ছে, হয়তো দিনের কাজে হয়তো বাধা দিচ্ছি, এসব কোনো কিছু ছিল না। তাকে ফুল অর্ডার ছিল যে কি এই কাজের জন্য কোনো রকম কোনো কৈফিয়ত নাই, কোনো কথা নাই, কোনো কিছু নাই, যাতে কোনো রকম অসুবিধা না হয়। আর ওই জিনিসটাকে আমার খুব ভালো লাগতো আর কি। মোটামুটি 20 বছর ধরে, তার আগের থেকে আছে আর কি। তো উনি আসার পরের থেকে আমি মোটামুটি এখানে সেটেল আর কি। হ্যাঁ, ওনার অনেকগুলো দৃশ্য আছে হয়তো ভুলতে পারছি না, যার ফলে আমাকে বাধ্য হয়ে যাচ্ছে আর কি। চলাফেরা অনেক রকম অনেক কিছু তার ভিতরে ভালো জিনিস ছিল আর কি। ওই ভালো জিনিসগুলো থাকার জন্য তার স্মৃতিগুলো ভুলতে পারি না। আমি না ঘুমানো পর্যন্ত ঘুমাতো না, এই জায়গাতে আমাকে অনেক মুগ্ধ করেছে। তো এই গাড়ি চালানোর বিষয়টা ওই পর্যন্তই। যে কি আমি একটু খুব পেরেশানির ভিতরে আর কি, কারণ কাজ না করলে তো হবে না, কাজ করতে হবে। হ্যাঁ, তারপর একটা জিনিস আমি অবৈধ পয়সা ইনকাম করতে পারিনি বা করিনি, যাইনি পথে, যার ফলে আমি একভাবে ওই টুকটুক করে চালাতে থেকেছি, চালাতে চালাতে যাই হোক কোনো রকমভাবে সময়টাকে কোনো রকম পার করলাম। করে টিপে গেলাম সোনা মসজিদ থেকে সিরাজগঞ্জ। আর সিরাজগঞ্জ মোড়ের উপরে একটু জামে পড়ে সামনের গাড়ি ব্রেক মারছিল, ওই সামনের গাড়ি ব্রেক মারাই আর কুলাতে পারিনি, পিছন থেকে গিয়ে মেরে দিল। পাইপের গাড়ি ছিল তো, সাইডে লোহার পাইপের গাড়ি ছিল, ওই পাইপের ভিতরে গাড়িটা ঢুকে গিয়ে আমার এইগুলো সমস্ত নষ্ট হয়ে যায়। দিয়ে তার কিছু করতে পারলাম না, ওইভাবে ওখান থেকে টাকাটা বাঁচিয়েছে এইটুকুই আর কি। 20 বছর, 20 বছর।
তো দেখো, আছে এখন উনি এই অবস্থাতেই, 12 সাল থেকে অবস্থাতে এর ভিতরেই আছে আর কি, তার আগে থেকেই আছি। কিন্তু এটা হওয়ার পরে থেকে একেবারে কন্টিনিউ একভাবেই আছে।